হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করতে চলেছি তেলাপিয়া মাছের তেল ঝাল বা লাইলনটিকা মাছের তেল ঝাল। আদা, টমেটো, সর্ষে, গোটা জিরে, লঙ্কা দিয়ে আমরা প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর আমরা একটা বড় বাটিতে কিছু তেলাপিয়া বা লাইলনটিকা মাছ আমরা নিয়ে নেব। মাছটাকে প্রথমে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পর আমরা ওপরে একটু লবণ আর সামান্য একটু হলুদ আমরা ওপর থেকে দিয়ে দেব। হলুদ আর লবণটা দেওয়ার পর মাছটাকে আমরা ভালোভাবে হাত দিয়ে আমরা মাছটাকে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর আমরা যে আগে থেকে একটা পেস্ট তৈরি করেছিলাম, সর্ষে, লঙ্কা, টমেটো, গোটা জিরে, সেই পেস্টটাকে দিয়ে আমরা দিয়ে দেবো। পেস্টটাকে দিয়ে দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে আমরা ভালো করে মাছটাকে মেখে নেব। তারপর ওপর থেকে আমরা একটু তেল দিয়ে দেবো। আর আমরা নিয়ে নেব কিছু ধনে পাতা। ধনে পাতাটাকে আমরা ভালো করে ধুয়ে কুচি কুচি করে আমরা মাছের ওপর দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেওয়ার পর আমরা মাছটাকে আবারও ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমরা মাছটাকে 10 থেকে 15 মিনিট মতন আমরা মাছটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বা 15 মিনিট পর আমরা গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। প্যানটাকে আমরা ভালোভাবে গরম করে নেব। দেখব প্যানটা যেন ভালোভাবে গরম হয়। তারপর আমরা ওই প্যানে কিছুটা সর্ষের তেল আমরা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কিছুটা পরিমাণ কালো জিরে আমরা ফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পর আমরা ওই মাছটাকে এক এক করে প্যানের ওপর সব মাছগুলোকে আমরা সাজিয়ে দেবো। এইভাবে আমরা সাজিয়ে দেওয়ার কিছুক্ষণ পর মাছের গায়ে যে মশলাটা লেগেছিল সেই মশলাটা আমরা ওপর থেকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর আমরা ওই মশলার ওপর সামান্য একটু জল আমরা দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর আমরা মাছটাকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো। এই সময় আপনারা খুন্তি বা চামচ কিছু ইউজ করবেন না, মাছগুলো ভেঙে যেতে পারে। প্যানের যে হ্যান্ডেল আছে হ্যান্ডেলটা দিয়ে একটু সামান্য পরিমাণ নাড়িয়ে নেব। এই কাজটা আমাদের মাঝে মাঝেই করতে হবে যাতে মাছটা প্যানের গায়ে বসে না যায়। এইভাবে আমরা মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব লো ফ্লেমে। মাছটা ফুটিয়ে নেওয়ার পর যখন দেখব গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে তখন উপর থেকে আমরা কিছু কাঁচা লঙ্কা উপর থেকে আমরা দিয়ে দেবো। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন।
লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমরা উপর থেকে সামান্য একটু গরম মশলা আমরা দিয়ে দেবো। দেখবেন এতে স্বাদ অনেক বেড়ে যাবে। গরম মশলা দিয়ে দেওয়ার পর মাছটাকে আমরা ভালো করে একটু নেড়ে নেব আলতোভাবে। আপনারা খুন্তি বা চামচ ইউজ করবেন না, হ্যান্ডেল দিয়েই নেড়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু তেলাপিয়া মাছের তেল ঝাল বা লাইলনটিকা মাছের তেল ঝাল। এভাবে আপনারা বানাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন খেতে হবে সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।